এর আগেও কোলনস্কোপি করাইছেন, ওইটা সনাতন পদ্ধতি, ওই পদ্ধতি অনেক বেশি ব্যথা পেয়েছিলেন।
হুম। ওখানে ব্যথা ওরা দিছিল, পাইপ তো ব্যথা পাওয়া গেছে, মানে আমি একটা চিৎ করে দিছিলাম, কিন্তু এইখানে কোনো ওই ধরনের কোনো অনুভবই নেই।
আহমেদ ভূঁইয়া, সহকারী অধ্যাপক, সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি। আমরা জানি যে কোলনোস্কোপির কথা শোনার পরেই আমাদের দেশের মানুষজন এই সব জায়গায় একটা ভয় কাজ করে, কোলনস্কোপি না জানি কত ভয়ঙ্কর একটা জিনিস, একটা পাইপ পায়খানা রাস্তায় দিয়ে যায়, এবং অনেক রোগী মানে সনাতন পদ্ধতিতে যে কোলনস্কোপি করে বলে যে স্যার আমি যদি মারাও যাই আমি আর এই পরীক্ষা দ্বিতীয়বার করবো না।
ভয় কাজ করে।
আমরা কিন্তু এই ধরনের অনেক গল্প শুনছি।
হুম।
এই যে আমাদের এই পেশেন্টটা এইমাত্রই কোলনস্কোপি করলো, যারা কিন্তু কোলনস্কোপি কিন্তু একটা হচ্ছে মানে জীবন রক্ষাকারী একটা পরীক্ষা, কারণ কোলনোস্কোপির মাধ্যমে কোলন ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। কিন্তু এই ভয়টার জন্যই আমরা করতে পারতেছি না, এই ভয়টাই জয় করতে হবে।
করতে পারতেছি।
এখন আমরা, আপনিও ভয়ে ছিলেন, আমরা যেই পদ্ধতিতে কোলনস্কোপি, আমরা পানি দিয়ে কোলনোস্কোপির একটা ক্যাপ ব্যবহার করি, ডিস্টাল অ্যাটাচমেন্ট ক্যাপ, এবং এই পদ্ধতি নিয়ে আমাদের একটা বইও আছে, আমার একটা বইও আছে যেটা আন্তর্জাতিকভাবে প্রকাশিত হয়েছে।
আমি তো অনেক ভয়ে ছিলাম।
আপনি যে কোলনস্কোপি করলেন, এই কোলনোস্কোপির অভিজ্ঞতাটা বলেন যেন মানুষজন যেন ভয় না পেয়ে কোলনস্কোপি করতে আসে।
জি জি, করলাম কোলনস্কোপি।
এই মাত্র তো আপনি কোলনস্কোপি করলেন, বলেন।
আগে মানে আইডিয়া ছিল অনেক ভয়ের জিনিস, কিন্তু এখন দেখলাম যে আমার কোনো কোনো পেশেন্টের কোনো সমস্যাই হবে না, হ্যাঁ ভালোভাবেই করতে পারবে।
কোলনস্কোপি করার সময় গল্প করছেন আপনি, কথা নিজে দেখতেছেন আপনি।
যে গল্প করছি, কথা বলতেছি, আমি নিজে দেখতেছি, সব কিছুই অনুভব করা যায় দেখতে, কিন্তু কোনো ভয়ের কিছু নাই এখানে, ভয়ের কিছু নাই, একদম সহজ, একদম সহজ, আর কিছু হয় না।
আমরা শুধু কোলনস্কোপি করি না, কোলনোস্কোপির পরে কোলন দেখে টার্মিনাল আইলিয়ামেরও অনেকটা অংশ দেখে দিচ্ছি, কিন্তু অনেক ভিতরে চলে গেছে, কারণ ওনার একটু রক্ত যায়, রক্তক্ষরণ হওয়ার জন্য ওনাকে রক্ত দিতে হয়েছে।
হুম। জি জি জি। হুম হুম।
এই যে রক্তটা 3 ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, এই রক্তটা কোন জায়গা থেকে রক্তটা লিক হচ্ছে এইটা বোঝার জন্য কিন্তু শুধু কোলনস্কোপি না, সাথে আইলোস্কোপি সহ একদম ওই ছোট আঁত সহ আমরা দেখছি, এটা নর্মাল পাইছি আল্লাহর রহমতে।
3 ব্যাগ রক্ত দিয়েছে। হুম হুম।
এখন আমরা অন্য পরীক্ষা যাব, কিন্তু আমাদের কথা হচ্ছে যে আপনি একটু জাস্ট বলেন যে কোলনস্কোপি নাকি ভয় পাওয়া উচিত?
না, ভয়ের কিছু নাই এখানে।
এই পদ্ধতিতে কোলনস্কোপি অনেক কমফোর্টেবল, গল্পে গল্পে কোলনস্কোপি।
হ্যাঁ, অনেক অনেক ভালো, অনেক গল্পে গল্পে বলা যায়, করা করা হয়েছে।
এর আগেও কোলনস্কোপি করাইছিলেন,
এখানে কোনো অনুভব নাই, কোনো টেনশনের কিছু নাই, কোনো ব্যথাও কিছু নাই, মানে একদম সহজ, সোজা কথা, মানুষের কোনো ভয়ের কিছু নাই।
ব্যথাও কিছু নাই, এবং অনেকেই কিন্তু এই ভয়টা পায়। এবং আপনিও তো এর আগেও কোলনস্কোপি করাইছেন, ওইটা সনাতন পদ্ধতি, ওই পদ্ধতি অনেক বেশি ব্যথা পেয়েছিলেন,
হুম। ওখানে ব্যথা ওরা দিছিল, পাইপ তো ব্যথা পাওয়া গেছে।
মনে হচ্ছে না ঢোকাচ্ছে কেউ।
হ্যাঁ, মানে আমি একটা চিৎ করে দিছিলাম, কিন্তু এইখানে কোনো ওই ধরনের কোনো অনুভবই নেই।
তো উনি একজন আমাদের এক প্রফেসরের রিলেটিভ।
জাস্ট জি।
আমরা এখানে সাধারণত মানে ডাক্তারদের আত্মীয় স্বজন এই রেফারেল রোগীগুলি আমরা অ্যাটেন্ড করি। তো আমরা যেটা বলতে চাই যে কোলনস্কোপি যদি কোনো ডাক্তার সাহেব লিখে থাকেন তাহলে অবশ্যই আপনি এই পরীক্ষাটা করে ফেলবেন, কারণ এটা জীবন রক্ষাকারী একটা পরীক্ষা। ঠিক আছে, thank you.
Thank you.